ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি আসে কেন, কিভাবে কমাবেন, কি করলে, কোন বিষয়গুলো লক্ষ্য করলে আপনার বিদ্যুৎ বিল কম আসবে। Texplaination আজকের পর্বে আলোচনা করব ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি আসার কারণ ও সমাধান নিয়ে। থার্মোস্ট্যাট, আমরা অনেকেই ফ্রিজের থার্মোস্ট্যাট সারা বছর একই পজিশনে রেখে দেই, অথচ এটা শীতে 2 থেকে 3, গরমে 3 থেকে 5 এবং এক্সট্রা লোডের ক্ষেত্রে 5 থেকে 7-এ রাখা উচিত। থার্মোস্ট্যাটের পাওয়ার বাড়িয়ে রাখায় ফ্রিজের কম্প্রেসার বেশিক্ষণ ধরে চলে, যার ফলে বিদ্যুৎ বিল বেশি আসে। আবার অনেক সময় দেখা যায় ফ্রিজের থার্মোস্ট্যাট কমিয়ে রাখার পরও ফ্রিজে বরফ জমে, কম্প্রেসার অনবরত চলতে থাকে। এমন হলে থার্মোস্ট্যাট পাল্টে নিতে হবে। ফ্রিজের ডোর ভালো করে না লাগালে, যদি ফ্রিজের ডোর হালকা খোলা থাকে তাহলে ফ্রিজে ঠান্ডা বের হয়ে যায়, টেম্পারেচার সঠিক লেভেলে না আসায় কম্প্রেসার অনবরত চলে, যার কারণে বিদ্যুৎ বিল বেশি আসে। ফ্রিজের ডোর গ্যাসকেট ফেটে গেলে বা নষ্ট হলে, যদি এমন হয় তাহলে ডোর ভালোভাবে লাগে না, যার কারণে ঠান্ডা বের হয়ে যায় এবং বিদ্যুৎ বিল বেশি আসে। লো বা হাই ভোল্টেজ, ভোল্টেজ যদি লো থাকে তাহলে ফ্রিজ বেশি অ্যাম্পিয়ার টানে, যার কারণে বিদ্যুৎ বিল বেশি আসে। আবার ভোল্টেজ যদি বেশি থাকে তাহলে কম্প্রেসার বারবার অন অফ হয়, যার কারণে কম্প্রেসার বারবার অন অফ হতে লোড বেশি নেয় এবং বিদ্যুৎ বিল বেশি আসে। লোডশেডিং, ঘন ঘন লোডশেডিং হলে বিদ্যুৎ বিল বেশি আসে, কারণ এতে ফ্রিজের কম্প্রেসার বারবার নতুন করে স্টার্ট হওয়ার সময় বিদ্যুৎ বিল বেশি আসে। ডোর বারবার খোলা হলে, বাড়িতে অনেক সময় বাচ্চারা অকারণে বারবার ফ্রিজের দরজা খুলে রাখে, আবার বাড়িতে সদস্য বেশি হলে ডোর বেশি খোলা হয়, যার কারণে বিদ্যুৎ বিল বেশি আসে। গরম খাবার রাখলে, ফ্রিজে গরম খাবার রাখলে ফ্রিজে অতিরিক্ত লোড পড়ে, যার কারণে বিদ্যুৎ বিল বেশি আসে। ওভারলোড, ফ্রিজে যদি অতিরিক্ত খাবার রাখা হয় তাহলে অতিরিক্ত খাবার ঠান্ডা করতে ফ্রিজের উপরে অতিরিক্ত চাপ পড়ে, যার কারণে কম্প্রেসার বেশি চলে এবং বিদ্যুৎ বিল বেশি আসে। ফ্রিজে কোন গ্যাস ব্যবহার করা হচ্ছে, আপনার ফ্রিজে কোন রেফ্রিজারেন্ট গ্যাস ব্যবহার করা হয় সেটার উপর নির্ভর করে আপনার বিদ্যুৎ বিল কেমন আসবে। আর 600A গ্যাসটি জিরো প্রেশার হয়, কম্প্রেসার গ্যাসটিকে কম্প্রেস করতে কম শক্তি লাগে, যার কারণে বিদ্যুৎ বিল কিছুটা কম আসে। অন্যদিকে অন্যান্য গ্যাস ব্যবহার করলে গ্যাস কম্প্রেস করতে কম্প্রেসারের বেশি শক্তি প্রয়োজন, যার কারণে বিদ্যুৎ বিল বেশি আসে। নন ইনভার্টার এবং ইনভার্টার ফ্রিজ, দেখা যাচ্ছে যে বর্তমানে যে ইনভার্টার ফ্রিজগুলো এসেছে সেগুলো আগেকার যে নন ইনভার্টার ফ্রিজ সেগুলো চাইতে অনেক বেশি বিদ্যুৎ সাশ্রয়ী, কারণ বর্তমানে যে ইনভার্টার ফ্রিজ এগুলো ডিসি মোডে চলে, যার কারণে এই ফ্রিজগুলোর বিদ্যুৎ বিল অনেকটা কম আসে। ভালো মানের সুইচ বোর্ড, যদি আপনার সুইচ বোর্ডটি নড়বড়ে হয়, যদি বারবার সেটা স্পার্ক করে, সেক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে, কারণ সেক্ষেত্রে বিদ্যুৎ খরচটা একটু বেড়ে যায়, বিদ্যুতের যে অপচয় হয় এই কারণে বিদ্যুৎ খরচটা কিন্তু বেড়ে যায়। দেখা যায় 5 থেকে 7% বিদ্যুৎ বিল অনেকটা বেশি আসে আপনার যে সুইচ বোর্ডটা থাকে সেটার জন্য। Texplaination আজকের পর্ব এখানেই শেষ করছি। যারা এখনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।